হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আগামী সোমবার পবিত্র ঈদুল ফিতর। আমি Hello Probashi Bondhu TV এবং H P B T V YouTube চ্যানেলের অল অফ টিম মেম্বার্সদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আপনারা সুন্দরভাবে ঈদ যাপন করবেন। যারা নিজ নিজ দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে ফিরবেন, তারা অতি সাবধানে যাবেন। নিজের প্রিয়জন, পরিবার, মা বাবা, ভাই বোন সবার সাথে, পরিবারের সাথে মিলিত হবেন। ঈদের দিন থেকে শুরু হোক আমাদের সুন্দর যাত্রা। আমরা ভেদাভেদ ভুলে বাংলাদেশকে গড়ার চেষ্টা করব, নতুন এক বাংলাদেশ গড়ব। আর সুখ সমৃদ্ধিতে যাতে ভরে যায় এদেশ, এদেশের দুঃখী মানুষগুলো যাতে একটু হাসতে পারে। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।